নমস্কার বন্ধুরা, Tusir Panchmisheliতে আপনাদেরকে সুস্বাগত। বন্ধুরা, আজকে আশ্বিন মাসের 31 তারিখ, আজকে নল সংক্রান্তি। আজকে আমাদের গ্রাম বাংলায় পুরোনো দিনে একটা প্রথা প্রচলিত ছিল, জমিতে নল দেয়া। তো বন্ধুরা, আমি এখন সেই জমিতে নল দিতে যাব। এটি হলো মেন কথা হলো, মায়েদের যেমন আমাদের মা বোনেদের যেমন আমরা কি প্রেগনেন্সি পিরিয়ডে সাথ দিই, এটা হচ্ছে ঠিক সেই একই রকমের প্রথা, ধান জমিতে ধান গাছকে সার দেওয়া। তো চলুন বন্ধুরা, আমরা এখন জমিতে নল দিতে যাব। এই যে ধান জমিতে চলে এসেছি, এই যে নল দেওয়ার জন্য, এটা হচ্ছে একটা নল গাছ। হ্যাঁ দেখুন, এই যে নল গাছ ঠিক আখের মতো দেখতে। আর আমি নিয়েছি একটা বিষ্ণুজোত, একটা কাঁঠালি কলা, একটা মান কচু, এই যে মান, আর আতপ চাল নিয়েছি।
এদিকটা দেখাচ্ছে ই করে
এখন আমি এই যে বিষ্ণুজোড়েতে এগুলো সব বাঁধবো। এটা এখন রাখি, ডাঁটা দিলাম, এই যে মান ডাঁটার ছোচাটা দিলাম, আর এই যে আতপ চাল। এটাকে আমি প্রথমে বেঁধে নেব।
চুলটাকে চুল।
এরপর এই যে নল গাছেতে, মানে এটার বিশেষত্ব কি, এই যে নল গাছ, নল গাছ দেখুন যেমন মোটা হয়েছে, ধান গাছটাও এরকম মোটা হবে, হয়ে ধানের ফলন এই যে দেখুন ঝাড় হয়ে এই ফুলটা হয়েছে। সেরকম এরকম ধান গাছ তো প্রথমে ফুল হবে, তারপরে ফল হয়, এবং ঝাড়ের মতো ফুল হয়ে ধান গাছের ফলন হবে। তাহলে আগেকার মানুষরা কতটা অভিজ্ঞ ছিলেন তাহলে দেখুন বন্ধুরা। এটা এবার এরকম বাঁধবো। এই যে আমি এটা বেঁধে নিয়েছি। এবারে আমি এই ধান গাছের গোড়ায় এটা পুঁতে দেবো। কিন্তু তার আগে আমাকে একটা মানে সেই মানে মন্ত্রের মতো আর কি সেটা বলতে হবে। সেটা কি না, আশ্বিন গেল কার্তিক এলো, ছোট বড় ধান একসাথে হলো, ধান ফল ধান ফল ধান ফল বলে এটা। বন্ধুরা, এই যে নল দেওয়া হয়ে গেল। এবারে আমাদের বাড়িতে গিয়ে একটা আমাদের কাজ আছে, চলুন সেটা এবার আমরা দেখতে থাকি। বন্ধুরা, এই যে জমিতে নল দিয়ে এবার ঘরে চলে এসেছি। এবার ঘরে আর কিছু একটা প্রথা বাকি আছে। ঘরে এসে এই যে কালমেঘ গাছ দেখছেন, এর থেকে কয়েকটা পাতা আমি এই যে ধুয়ে নিয়েছি। এটা গাছটা আমি আপনাদের দেখানোর জন্যই নিয়েছি, পাতা কয়েকটা ধুয়ে নিয়েছি। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা ওই যে শিশি। রাত্রেবেলা এই বাটিটা আমি ওই বাইরে খোলা জায়গায় রেখে দিয়েছিলাম, তার থেকে এই যে শিশিরটা ধরেছি দেখুন।
শিরশিরটা ধরেছি। আর হচ্ছে এই যে তাল শাঁস, এই যে কয়েকটা তাল শাঁস আমি তুলে নিয়েছি, এইগুলো আমাদেরকে খেতে হবে। হ্যাঁ, এইটা আমরা খাবো। এরপর দুপুরবেলা পায়েস রান্না করে খেতে হবে। এটাই হচ্ছে প্রথা। মায়েদের যেমন স্বাদ দিলে আমরা কি করি, কিছু করি আর নাই করি পায়েস দিই, সেই রকম পায়েসটাও করে আমাদেরকে খেতে হবে।